আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো vfs global নিয়ে। vfs গ্লোবালের একটা আপডেট দিব, যেটা আসলে খুব একটা ভালো সংবাদ না। আর বলবো ইটালিতে এই মুহূর্তে 2023-এর যে ফ্লুসি আবেদন করছেন ডিসেম্বরে এবং 2024-এ, সেগুলার কি নুলস্তা উঠে বা নুলস্তা উঠা কি বন্ধ হয়ে গেছে? vfs গ্লোবালে যারা পাসপোর্ট জমা দিছেন 2024-এরও, যারা নুলস্তা পাইয়া অ্যাপয়েন্টমেন্ট পাইছেন ইমেলের মাধ্যমে, তারপরে ফটোকপি দিছেন, তারপরে ফটোকপি দেওয়ার পরে অরিজিনাল পাসপোর্ট জমা নিছে, তাদেরও অনিশ্চিত হয়ে গেল ইটালির ভিসা পাওয়ার জন্য। কারণ হলো এই যে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশে অনির্দিষ্টকালের জন্য যে এই যে কারফিউ চলতেছে, এই কারণে যেহেতু vfs গ্লোবালে কাজ হয় না এবং ইটালিয়ান এম্বাসি যে পর্যন্ত দেশের পরিস্থিতি খারাপ সেই পর্যন্ত খুব সম্ভবত, আমার ধারণা, আবার বলবেন যে কোনো নিউজ আসছে কিনা ইটালিয়ান এম্বাসি থেকে, না, আমার ধারণা যে পর্যন্ত এই কারফিউ এবং বাংলাদেশের যে পরিস্থিতি খারাপ যাচ্ছে, এই কারণে অবশ্যই এই মুহূর্তে কোনো পাসপোর্ট ডেলিভারিও দিবে না, জমাও নিবে না। এবং কি আমি কিছুদিন আগে বলছিলাম যে 26,700, এখন তা না, 30,000-এর উপরে পাসপোর্ট আছে যা ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করছিল ইটালিয়ান এম্বাসি, যে তাদের আরেকটা শাখা নিয়ে, সেই শাখা থেকে শুধু এইসব যাচাই বাছাই ভিসা থেকে শুরু করে এবং পাসপোর্ট ফেরত দেওয়া, এই আগস্ট থেকে 2 থেকে 3 মাস, আপনারা ভালো করে শুনবেন, 2 থেকে 3 মাসের ভিতরে সেগুলা এখন অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। এখন আগামী এই আগস্ট মাস তো দূরের কথা, মানে এই যে সামনে 2 দিন পরে আগস্ট মাস, আগস্ট মাস দূরের কথা, আগামী 3-4 মাসের ভিতরে এই পাসপোর্ট প্রদান করা হবে কিনা সেইটাই অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। কারণ হলো দেশের পরিস্থিতির উপরে নির্ভর করব বাংলাদেশে যারা পাসপোর্টে জমা দিছেন ভিসার জন্য, তাদের ভিসা প্রদানের। তো যদি অরিজিনাল হয়েও থাকে, এই মুহূর্তে দেশের পরিস্থিতির কারণে পাসপোর্টের জটটা লেগে গেল এবং অনিশ্চয়তার দিকে চলে গেল। যে পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি ভালো না হবে, আমার মনে হয় খুব সীমিত সময়ের ভিতরে এই পাসপোর্ট ফেরত পাওয়া বা ভিসা সহ পাওয়া অনিশ্চয়তার দিকে চলে গেল।
আর কথা বলবো ইটালির 2023-এর যারা আপনারা আবেদন করছেন এবং 2024, এইটা নুলস্তা কিছু কিছু উঠে এবং আগামী এক সপ্তাহ পর থেকে, মানে এই সপ্তাহের পর থেকে নুলস্তা উঠা মোটামুটি স্টপ হয়ে যাবে। কারণ হলো ইটালির অফিস আদালত সব জায়গায় কাজের পরিধি অনেক কমে যাবে। যেখানে 10 জন কাজ করতো সেখানে এক দুইজন কাজ করবে। এবং যেহেতু আগস্ট মাসটা ফেরিয়া বা বন্ধের মাস বা গরমের সময়, গরমের ছুটির মাস, তো এই প্রেফেত্তুরা থেকে আগামী আগস্টের 5-7 তারিখের পর থেকে আর নুলস্তা বের হওয়া সম্ভব না। এবং আগস্ট শেষ হওয়ার পরে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে যদি কার্যক্রম শুরু হয়, তখন হয়তোবা নুলস্তা আবার পেতে পারেন। তো খুব সামান্য পরিমাণ কাগজ উঠে এবং যদি কাগজ উঠেও ডেলিভারি নেওয়ার মতো এই যে বাংলাদেশি তৃতীয় পক্ষ যার মাধ্যমে জমা দিচ্ছেন, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ হলো প্রায় যারাই তৃতীয় পক্ষ এই কাগজগুলা কোনো ইটালিয়ান কমার্শিয়ালিস্তা, উকিল যেভাবেই জমা দিক না কেন, এখন ডেলিভারি নিচ্ছে না। কারণ হলো, এক হলো বাংলাদেশের পরিস্থিতি ভালো না, দুই হলো VFS গ্লোবালে জমা দিলে ভিসা পাওয়া যায় না, আর তিন নাম্বার হলো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।